Hello friends, welcome back to my channel Rai's Life. তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে আরও একটা নতুন আর ফ্রেশ ভিডিও নিয়ে আপনারার লাগি আই গেছি। তো এখন দুপুরবেলা আর সকালে সব খাওয়া দাওয়া আমার সব কিছু শেষ হয়ে গেছে। সকালে যেগুলা কাজ করতে লাগে, সকালে বলতে ঘুম থেকে উঠার পরে যেগুলা ওবেলা চাটা খাইয়া তারপর আবারও রান্না টান্না করিয়া আমরা খাওয়া দাওয়া শেষ করছি। শেষ করিয়া এই দুপুর টাইম এখন আমার যে সময়টা আমি আমার মতো করিয়া কাটাই, তো এটা আমি এখন আপনারার সঙ্গে শেয়ার করলাম যে এই দুপুর টাইমে আমি আমার সময়টা কীরকম কাটাই। তো সঙ্গে থাকুন। আর দুপুরবেলার চাও বানাইয়া নিয়ে গেছি আমি। তো বাকি সবরে চা বানাইয়া দেওয়া হয়ে গেছে। আর এখন আমি আমার চা বানাইয়া নিয়ে আইছি, আমার চাটা খাইমু। আর এই যে দেখুন,
তো এই যে দেখুন আমার ঘরের শ্রী কি বানাইছি আমি এই কয়েকদিনে, মানে কর্ম করলাম করিয়া টুকটাক গুছাই, কিন্তু ভালোভাবে গুছানি বা ক্লিন করা অর না। তো আজকে একটু ভালোভাবে পরিষ্কার করমু। আমার ড্রেসিং টেবিলটাও পুরা ধুলায় ধুলাময় হয়ে গেছে গিয়া। তো এটা আমি এখন পরিষ্কার করমু, আপনার সঙ্গে এটা শেয়ার করমু। আর অনেকটা জিনিস আমি আমার নিজে আর কি বানাই হাতে, তো এটা আমি একটু আপনার সঙ্গে শেয়ার করবো। কার কোন জিনিসটা মানে কোন কাজটা আমার বেশি ভালো লাগছে, এটা আপনারা প্লিজ কমেন্ট করে জানাইবা। তো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি ভিডিওটা দেখতে ভালোই লাগবো। তো সঙ্গে থাকুন।
তো ফ্রেন্ডস, আপনার সঙ্গে গল্প করিয়া করিয়া আমি চাটা খাইলাই দুপুরে, তারপরে বাকি কাজগুলো আমি করব। অ্যাকচুয়ালি দুপুর টাইমে তো আমার বরমশাই ঘরে থাকইন না, তো আমার সঙ্গে চাও খাওয়ার টাইম মিলে না ওনার। প্রায় সময় উনি বাইরে থাকইন দুপুর টাইমে, যেদিন ঘরে মধ্যে মধ্যে কোনো কোনো দিন ঘরে থাকইন, নাইলে বেশিরভাগ টাইমেই বাইরে থাকইন।
তো ফ্রেন্ডস, আপনার সঙ্গে গল্প করতে করতে আমার চাটা খাওয়া শেষ হয়ে গেছে। আর এখন একটু আমি পান খাইলাম। তো আমরা তো বাঙালি মানুষ, পান খাই, তো একটু পান মুখে দিয়ে আমি এখন আই গেছি গিয়া ঘরের বাকি কাজগুলা শেষ করার লেগিয়া আর আমার ঘরটা গুছাইবার লেগিয়া, যেটা আমি আগে কইছিলাম যে আমি আজকে আমার ঘরটা সুন্দর করে একটু গুছাইমু। তো সবসময় করি, এটা নয় যে অন্য দিন করি না বা অন্য টাইমে করি না, সব সময় করিয়া রাখার চেষ্টা করি, কিন্তু এখন একটু বেশি অগুছালো হয়ে গেছে। তো আপনার সঙ্গে মানে ভিডিও করিয়া করিয়া আর গল্প করিয়া করিয়া ঘরটাও গুছাই লইলাম। তো প্রথমেই আমি দেখুন এদিকে আমার কাপড়গুলা গুছাইলাম, তারপর আমি বাকিগুলা মানে ঘরটা একটু ঝাড়মু, তারপর আমি মানে বাকি অন্যগুলা জিনিস সব পরিষ্কার করিয়া অন্য একটু চেঞ্জ করমু আর কি, রুমটারে একটু সাজাইয়া গুছাইয়া রাখার চেষ্টা করলাম। তো আমরা অইলাম যে কোনো মেয়ে মানুষ, সবাই কয়, বা আগে আমরার মা দিদা তারা কইতা শুনতাম, মেয়েরা ঘরের লক্ষ্মী। তো মানে লক্ষ্মী কেলাগিয়া কওয়া অইতো, কারণ মেয়েরা হলো দেবী দুর্গার অংশজাত, তাই মেয়ে মাত্রেই মাতৃস্বরূপা। মেয়েদের সম্মান দিলে দেবীরে সম্মান দেওয়া হয়, আর সেদিক দিয়া মেয়েরা ঘরের লক্ষ্মী। তো অপরদিকে বিচার করলে বোঝা যায়, মেয়েরা পিতৃগৃহে যেরকম বহুদিন যাবৎ যত্নে লালিত পালিত হয় বা যত্ন করিয়া মা বাবারা রাখে, এরকম মানে পতিগৃহে চিরকালর লাগিয়া তো যখন যায় গিয়া তখন এরকম রাখলে মানে স্বামীর ঘরটাও সুন্দর থাকে আর মানে সুন্দর করিয়া রাখতে পারে মেয়েরা, তখন আর কি শরীর বা শরীর খো বা মানসিক দিক দিয়া তারা সুস্থ থাকে। আর খুব বেশি কাজের যদি চাপ দেয় মেয়েরার উপরে বা বউরার উপরে, মেয়ে খো বা বউ খো, তাহলে তারা এইভাবে রাখতে পারে না। আর পুরুষ মানুষরা যেরকম যে কাজগুলা করতে পারে, এগুলা আর কি মেয়েরা এইভাবে করতে পারে না। যার লাগি মেয়েরারে একটু যত্ন করিয়া রাখতে লাগে, যাতে ঘরের লক্ষ্মী শ্রীটা বজায় রাখতে পারে ঘরে থাকিয়া সংসারের কাজগুলা করিয়া। তো এইভাবে আমিও চেষ্টা করলাম যে আমিও আমার ঘরটারে সুন্দর করি গুছাইয়া রাখতে পারি। আর আপনারার কাছে মানে এটা চাইরাম যে আমিও যেন আমার পরিবারের একটু হইলেও যেন হেল্প করতে পারি। জানি আমার পরিবারের সবাই মানে খুব বেশি খুব বেশি পরিশ্রমী মানুষ, সবাই পরিশ্রম করতে পারে, একমাত্র আমি যে এরকম মানুষ যে এত বেশি পরিশ্রম করতে পারি না। হ্যাঁ, আমি ঘরের কাজগুলো করি ঠিক আছে, কিন্তু বাইরে গিয়া কোনো কিছুই করতে পারি না বা আমারে তারা করতেও দেয় না। বেশিরভাগ কাজও আমার শাশুড়ি মায় বা আমার শ্বশুরে সবাই করিলাইন। আমার একটু যদি ভারী কোনো জিনিস হয়, যদি আমার ননদরে কই, তাইও উঠাইয়া দিলায়। মানে আমার ননদ তো আমি তাইরে কোনো সময় কই, কারণ আমি ভারী জিনিসগুলা একদম উঠাইতে পারি না, জানি না কেন লাগি এরকম, কিন্তু আমি একদম উঠাইতে পারি না। কিন্তু আমি আমার ননদরে যদি কই এক সময় মানে আমারে একটু হেল্প করার লাগি, কিন্তু তাই আমারে সত্যি করিয়া দেয়। এরকম আমি আমার পরিবারের সবার কাছ থেকে খুব বেশি সাপোর্ট পাই। যখন আমার পরিবারের সব মানে মানুষের দরকার পড়ে, তখন সব দিনই আমি তার কাছ থেকে সাপোর্ট পাইছি। আর ওই যে যেরকম ইউটিউবে ভিডিও করার লাগি তারাও আমারে অনেক সাপোর্ট করইন। আমার শাশুড়ি তো সবসময় কইন, "বউ এরকম করো, এরকম করো, ভালো হইব।" আর আমার একটু লজ্জাও লাগে কোনো কোনো সময়, তো মায়ে কইবা, "কেলাগিয়া লজ্জা করো, লজ্জা করলে তো কোনো কাজ করতে পারতায় না।" তো এই করতে করতে আপনার সঙ্গে গল্প করতে করতে এদিকে দেখুন আমার ঘরের বাকি কাজগুলা করাও হয়ে গেছে গিয়া, আমার মোটামুটি সেটিং করা হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, এখন আমার ঘর ক্লিন করা হয়ে গেছে আর গুছানো হয়ে গেছে গিয়া। তো এটা হইল গিয়া আমার ঘরের মেইন দরজা। তো এদিকে ইয়া ঢুকইন, আর এই সাইডে হইল গিয়া আমরার রুমের, মানে রুমে অন্য একটা রুম থেকে ইয়া এই দরজা দিকে ঢুকা যায় আর কি আমরার রুমও। আর চলো, আজকে আমি আমার হাতের কাজ কয়েকটা শেয়ার করি আপনাদের সঙ্গে। তো এই যে পাখাটা দেখরা, এটা আমিও নিজের হাতেই বানাইছিলাম, ঠিক আছে। আর এই যে এটা একটা হ্যাঙ্গার দিয়া আমি বানাইছি, আর একটা বালিশের ঠুল দিয়া, নতুন একটা ঠুল দিয়া আমি এটা বানাইছি। তো এটা আমি কিভাবে বানাইছি আপনার সঙ্গে মানে কই, এই দুই সাইডটা আমি মানে একটা ভাইন্স দিছি, ভাইন্স দিয়া দুই সাইডটা সেলাই করছি আর মিডিলে একটা সেলাই দিছি, দিয়া আমি অনেকগুলা জিনিস রাখতে পারছি, যেরকম গ্লাসের কাভার বা আরও অনেক কিছু জিনিস রাখছি আমি, যার যেটা ভালো লাগে রাখতে পারবা। আর হ্যাঙ্গারের দিকে রাখিয়া একটা আমি সেলাই দিছি। তো এটা একটা বহুত সুন্দর একটা জিনিস আমার হয়ে গেছে। দেখো, এটা আমি ওয়ালে টাঙ্গাইয়া রাখছি, আমার যখন যেটা ইচ্ছা আমি রাখতে পারি। ছোটোখাটো জিনিস যেগুলো আর কি প্রয়োজনের থাকে, এগুলো আমি রাখতে পারি। তারপর এদিকে দেখুন, আমার dressing table clean করা হয়ে গেছে। আর অন্য একটা ভিডিওর মধ্যে আমি দেখাইছিলাম যে এই মডুলারটা আমি আনছি, তো এটা আমি এখানো সেট করছি। হয়তো অন্য কোনো সময় আমি এটা এখান থেকে সরাইও নিতে পারি। এখন বর্তমানে আমি এখানে রাখছি। আর এই যে আমার আলনা গুছানো হয়ে গেছে। আর এই যে এটা একটা আমি নিজে বানাইছি, অন্য আগের ভিডিওতে আমি দেখাইছি, যখন মানে ইউজ করা কাপড় হোক আর কোনো কোনো সময় মানে ফ্রেশ কাপড়ও ভাঁজ করিয়া এটার মধ্যে রাখতে পারবা। আর এই যে এটা দেখুন, এটাও আমি নিজের হাতে বানাইছি। এটা একটা প্লাস্টিক বক্স, আমি কালার করছি, আর উপরে মানে আর্ট পেপারগুলা আমি টুকরা টুকরা করিয়া ফেভিকুইক দিয়া লাগাইছি। তো এটা কিরকম হইলো একটু কমেন্ট করে জানাইবা। আর এই যে এগুলা আমি নিজে আর্ট করছি, মানে সরি, আর্ট না, কালার করছি, মানে কালার দিয়া, ফেব্রিক দিয়া এগুলা আমি মানে একটা ফুল বানাইছি কাচের বোতলের মধ্যে, ফুল আর্ট করিয়া এরকম আর কি মানি প্ল্যান্টগুলো আমি লাগাইয়া রাখছি। তো এটা ওয়ান টাইম রাখছি, আরও একটু সুন্দর করমু। এটার নিচটা আমি নিজেই কালার করছি, এই যে দেখুন। আর উপরগুলো আমি কালার করমু, এখনও করছি না, আপাতত লাগাইয়া রাখছি। আর এটা আমি অনেক আগে বানাইছিলাম। এটা একটা আমার চুড়ি দিয়া আর উল দিয়া এটা আমি বানাইছি অনেক আগে। আর এই যে দেখুন, আমার কাছে একটা আয়না আছিল, নতুনই আছিল, তো ওইটা আর কি আমি একটু সুন্দর করি এটার মধ্যে ফেব্রিক দিয়া ডিজাইন করছি, ডিজাইন করিয়া এইভাবে আমি লাগাইয়া রাখছি। তো এই যে দেখুন, ডিজাইনটা আমি সামনের থেকে দেখাইলাম আপনারারে।
মানে একটু ফুল আঁকলাম, আঁকিয়া এরকম রাখছি। আমার ঘরটা সুন্দর নায়, কিন্তু আমি চেষ্টা করি আর কি ঘরটারে একটু সুন্দর করিয়া গুছাইয়া রাখার লাগিয়া। আর আজকে এই জায়গাটা পরিষ্কার করিয়া এরকম আমি আর কি গুছাইয়া রাখছি। এটাও আমি নিজের হাতে বানাইছি, একটা বক্স, বক্সটারে একটু ডিজাইন করলাম। আর এই যে, মানে এই ফুলদানিটাও আমি বানাইছি, ফুলগুলা নায়, ফুলদানি আমি বানাইছি। তো এটা যদি কেউ জানতে চাইন এটা আমি কিভাবে কি করলাম, তো কমেন্ট করি জানাইবা, আমি কইমু যে এটা আমি কিভাবে ফুলদানিটা বানাইলাম আর ফুলদানিটা কিরকম হইছে কইবা আমারে। আর এই সাইডে দেখুন একটা কলম দিয়া, আমি কলমদানি কইন আর যে যেটা রাখার ইচ্ছা রাখতে পারবা। আমি কলম দিয়া এটা বানাইছি, কিরকম হইলো এটা আমারে একটু কমেন্ট করি জানাইবা। এটাও কয়েকদিন আগেই আমি বানাইছি, অনেক দিন হয়ে গেছে, আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম। অনেক আগে আমি একবার ফেসবুকে শেয়ার করছিলাম একটা ফটো দিয়া, আর আজকে আমি পুরা ভিডিও করিয়া দেখাইলাম আপনারারে। এই যে দেখুন, যে কোনো কিছু এটার মধ্যে কলম রাখতে পারবা, আর অন্য কিছু যে যেটা রাখার ইচ্ছা রাখতে পারবা। তারপর এদিকে দেখুন, আমি গোদরেজের ভিতরে আর কি আমার ব্লাউজগুলা স্টোর করিয়া রাখার লাগিয়া, সুন্দর করি সাজাইয়া রাখার লাগিয়া এই যে বক্সটা বানাইছি, একটু সামনের দিকে আনি আপনারারে দেখাইলাম। এটা একটা আমি কার্টন দিয়া আর ওই যে যেগুলা কাপড়ের ব্যাগ থাকে ওইটা দিয়ে আমি বানাইছি। এই যে দেখুন, ব্লাউজগুলা আমি সুন্দর করিয়া রাখছি গোদরেজের মধ্যে। আর এই যে আর একটা ছোট্ট একটা বক্স আছিল আমার কাছে, যেটার মধ্যে আর কি সুন্দর করিয়া আমি রাখছি আমার মোজা, তারপর রুমাল, যে ছোট ছোট যেগুলা জিনিস এগুলা রাখা যায়, অনেক সুন্দর হয়। তো কার কোন জিনিসটা বেশি ভালো লাগছে আমারে প্লিজ কমেন্ট করিয়া জানাইও। আর আরও এইভাবে আমি সুন্দর সুন্দর ভিডিও আপনারার সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করি আপনারার ভিডিওটা ভালোও লাগবো। আর ভিডিওটা মানে ভিডিওর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আমারে জানাইবা যে আপনারার আমার ভিডিওগুলা কীরকম লাগে। প্লিজ আমারে একটু সাপোর্ট করুন। সত্যি আমি মানে কে হইতাম, আমার অনেক ভালো লাগে ভিডিও করতে বা ঘরগুলা সাজাইয়া রাখতে। আর এই যে আমি রান্নাঘরে আই গেছি, তো এই ঝুড়িটা আমি কিভাবে ইউজ করলাম এটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখুন, আমি কয়েকটা বাসন আমার মাজিয়া রাখাও আছে। আর এই যে নিচে একটা ইয়ে আছে, ট্রে আছে, ট্রের মধ্যে যেগুলা জল পড়ছে, সঙ্গে সঙ্গে বাইর হইয়া যার গিয়া। তো এইভাবে জিনিসটা আর কি এমনিতে ঝুড়ি কিনলে এইভাবে সুবিধা থাকে না, যার লাগিয়া এইগুলা ঝুড়ি কিনলে তো এইগুলা মানে ফ্লিপকার্টে বা মিশোতেও পাইবা, যার লাগিয়া আমি মানে ফ্লিপকার্ট থেকেই কিনছি। তো আপনারা যদি ভালো লাগে এভাবে একটা ঝুড়ি কিনিয়া নিয়ে যাবা। আর ওই যে দেখুন একটা খুব সুন্দর ইয়ে দিয়া দিছে, এটার মধ্যে চামচগুলো রাখতে পারবা।
তো চলুন, আমি বিকালের বাকি কাজগুলা করতে থাকি। আর আজকের ভিডিওটা আমি এখানো শেষ করলাম। ভালো লাগলে like, comment, share করবা। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা, যাতে করে যখনই আমি ভিডিও দিমি আপনারার কাছে সঙ্গে সঙ্গে গিয়ে পৌঁছতে পারে।
Tata, bye bye.